আমাদের বোনদের গা থেকে ওড়না ছিঁড়ে ফেলা হয়েছে, ভাইদের অ্যাপ্রন ছিঁড়ে দেওয়া হয়েছে, তারপরও তারা আমাদের দাবি মানছিলেন না।
সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঠিক রাজধানীর শাহবাগ চত্বর থেকে। এই শাহবাগ চত্বরে আবারও পুনরায় সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে এবং এর বন্ধের পেছনে বেশ কিছু কারণ রয়েছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে এই শাহবাগ চত্বরে যারা আসলে কর্মবিরতি এবং ধর্মঘট ডাক দিয়েছেন তারা হচ্ছে গ্র্যাজুয়েট প্রাইভেট ট্রেনিং ডাক্তার রয়েছেন যারা, তারা আসলে এই শাহবাগ চত্বরটি বন্ধ করে দিয়েছেন এবং তারা কর্মবিরতির ডাক দিয়েছেন। তাদের যে দাবি রয়েছে, তাদের দাবি হচ্ছে তাদের বর্তমান যে বেতন রয়েছে সেটিকে আসলে ভাতা বৃদ্ধি করে পঞ্চাশ হাজার টাকার দাবিতেই কিন্তু তারা আজকে এইখানে অবস্থান কর্মসূচি এবং ধর্মঘট ডাক দিয়েছেন। তারা কিন্তু কর্মবিরতিও বর্তমানে পালন করছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই প্রাইভেট গ্র্যাজুয়েট যারা যে ট্রেনিং ডাক্তার রয়েছেন সবাই শাহবাগের যত রাস্তা রয়েছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে এই শাহবাগ চত্বর ঠিক সায়েন্স ল্যাব রাজধানীর একটি প্রধান কেন্দ্রই বলা যায়। সেই শাহবাগ চত্বরটি কিন্তু এক এক করে বন্ধ করে দেওয়া হয়েছে এবং বর্তমানে এই শাহবাগ চত্বর বন্ধের ফলে কিন্তু দেখা গেছে রাস্তাঘাটে যত যানবাহন রয়েছে সবগুলো আটকে রয়েছেন, সাধারণ মানুষ পড়েছেন চরম ভোগান্তিতে। আমরা ডাক্তারদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা যেমনটি বলছিলেন যে তারা বর্তমানে বাংলাদেশের যতগুলো চিকিৎসা কেন্দ্র রয়েছে বা যে হসপিটালগুলো রয়েছে সবগুলোই তারা দায়িত্ব পালন করেন, কিন্তু তাদের যে সম্মানই দেওয়া হচ্ছে সেটি তাদের আসলে কোনো ধরনের যে আশা আকাঙ্ক্ষার জায়গাটি আসলে পূরণ হচ্ছে না, যার কারণে তারা আজকে এইখানে অবস্থান কর্মসূচি এবং ধর্মঘট ডাক দিয়েছেন। সেই ধর্মঘটের মাধ্যমে কিন্তু এই শাহবাগ চত্বর সব দিকের রাস্তাগুলোই বন্ধ করে দেওয়া হয়েছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, ঠিক বর্তমানে যে বঙ্গবন্ধু শেখ শেখ মুজিব মেডিকেল রয়েছে সেই মেডিকেলের সামনে যে সায়েন্স ল্যাব থেকে আসা যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেটিও বন্ধ এবং শাহবাগ থেকে ফার্মগেট থেকে যে আসা যাওয়ার রাস্তাটি সেটিও বন্ধ রয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে রাস্তাটি রয়েছে সেটিও বন্ধ করে দেওয়া হয়েছে এবং পল্টন থেকে আসার যে রাস্তাটি রয়েছে সেটিও বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই ডাক্তারদের এই ধর্মঘটের ফলে কিন্তু দেখা যাচ্ছে সাধারণ মানুষ পড়েছে চরম ভোগান্তিতে। আমরা ডাক্তারদের সাথে কথা বলবো এবং কথা
আমাদের বিগত সরকারের পতনের পর নতুন যে তত্ত্বাবধায়ক সরকার এসেছে, বিভিন্ন মহল, বিভিন্ন গোষ্ঠী তাদের দাবি দাওয়া পাশ করিয়ে নিচ্ছে, অনেক আন্দোলন হচ্ছে। কিন্তু আমরা আবারও উল্লেখ করতে চাই যে আমাদের আন্দোলনটা আজকে একদিনের না, আমরা তিন বছর যাবৎ আন্দোলন করে এসেছি। আমাদের ম্যাসিভ আন্দোলন ছিল গত বছর দুই হাজার তেইশের জুন মাসে আমরা বিএসএমওতে আন্দোলন করছিলাম। সেখানে বিগত সরকারের ফ্যাসিবাদের একজন দোসর পূর্ববর্তী ভিসি শরফুদ্দিন, তিনি তৃতীয় শ্রেণীর কর্মচারী দিয়ে আমাদের উপর হামলা করিয়েছিলেন। তারপরে আমরা রাস্তায় নেমে এসেছি, সেখানে পুলিশ দিয়ে আমাদের উপর হামলা করেছিলেন। আমাদের বোনদের গা থেকে ওড়না ছিঁড়ে ফেলা হয়েছে, ভাইদের অ্যাপ্রন ছিঁড়ে দেওয়া হয়েছে, তারপরও তারা আমাদের দাবি মানছিলেন না। বিকাল নাগাদ দাবি মেনে নেওয়া হয় গত বছর দুই হাজার তেইশে জুন মাসে যে আমাদের ভাতা বিশ থেকে বেড়ে পঁচিশ হাজার হয়েছে, তোমরা আজকে বাড়ি ফিরে যাও, খুব দ্রুতই তোমাদের ভাতা বেড়ে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এইভাবে পঞ্চাশ হাজার পর্যন্ত ভাতা বৃদ্ধি হবে। আমরা তাদের আশ্বাস শুনে পঁচিশ হাজার ভাতা নিয়ে আমরা ফেরত যাই। ফেরত যাওয়ার পর গত জুলাই, গত জানুয়ারি, এই বছর জানুয়ারি, এবছর জুলাই, এখন পর্যন্ত কোনো রকম ভাতা বৃদ্ধি আর হয়নি। এর মধ্যে দ্রব্যমূল্য বেড়েছে। আমাদেরকে বিগত সরকারের আমলে বারবার বলতো সরকারের কাছে টাকা নাই। আমরা অলরেডি দেখতে পাচ্ছি কত হাজার হাজার কোটি টাকা বিদেশে রপ্তানি, বিদেশে তারা পাচার করে দিয়েছে, আমাদের ভাতা বাড়ে নাই। আজ যখন আমরা আবার বিভিন্ন এই সরকারের আমলে আমরা অবশ্যই আশা দেখেছিলাম যে তারা অবশ্যই যৌক্তিক আন্দোলনকে মেনে নিবে। আমরা বিভিন্ন ধর বিভিন্ন মহলে আমরা ধর্ণা দিয়েছি, আমাদের বিভিন্ন ইনস্টিটিউটে গিয়েছি, বিএসএমএমইউ, বিসিপিএস, অবশেষে মন্ত্রণালয়, সব জায়গায় আমরা গিয়েছি। বলা হচ্ছে তোমরা শান্ত হও, ধীর স্থির থাকো, খুব দ্রুত মেনে নেওয়া হবে, আজকেই হয়ে যাবে, কালকে হয়ে যাবে, খুব দ্রুত প্রজ্ঞাপন পাবা। প্রজ্ঞাপন এখনো হাতে আসে না। আমলাতান্ত্রিক জটিলতা, কাগজ স্বাস্থ্য মন্ত্রণালয়ে আছে, কাগজ ফিনান্স মিনিস্ট্রিতে আছে, কাগজ আমাদের হাতে আসে না। আমরা জানি না কবে থেকে বাড়বে। আমাদেরকে বলে দেখ কবে বাড়াবে, কত বাড়াবে, প্রজ্ঞাপন আকারে দিয়ে দেখ, আমরা এখনই রাজপথ ছেড়ে দিব। কিছুক্ষণ আগে আমাদের আমাদের প্রতিনিধি ভাইয়ারা ছয়জন সচিবালয়ে তাদের ডাকা হয়েছে, তোমরা আসো, তোমাদের সাথে আমরা বসি, সমঝোতা করি। কোনো সমঝোতায় আমরা আর বিশ্বাসী না। তারা আশ্বাস দিতে চাচ্ছে, আবার বলে দুই দিন সময় দাও, দুই দিন, দুই সপ্তাহ, দুই মাস, দুই বছর আমরা সময় দিয়েছি, ভাতা বাড়ে না। এরপর আমরা কোথায় যাব? আজকে বাধ্য হয়ে সব মহলে ধর্ণা দেওয়ার পর আমরা রাজপথ দখল করেছি। জনদুর্ভোগের কারণ আমরা হতে চাই না, হাসপাতালে সেবা দিতে চাই। আমার জায়গা হাসপাতাল, রাজপথ না। নিজের মান আমি এতটুকু নামাতে চাইনি। রাজপথ কেন ডাক্তার দখল করবে ভাই, আমি চাইনি। আমি এই দৃষ্টিকটু আন্দোলনটাও করতে চাইনি, দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি এই কারণে যে আমার দিকে আমার আন্দোলনটা দৃষ্টিগোচর হোক, তাদের কোন সে অদৃশ্য কর্তৃপক্ষ, কোন সে আমলাতান্ত্রিক জটিলতা, সেটা সমাধান হয়ে যাক, অতি দ্রুত পঞ্চাশ হাজার ভাতা বাস্তবায়িত হয়ে যাক। ধন্যবাদ।
কথা বলেছি ও তারা যেমনটি বলছিলেন যে এইখানে তাদের যে দাবি, সেই দাবিতেই আসলে তারা এই কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট তারা পালন করছেন। কেননা তাদের এই ধর্মঘটের ফলেই তারা মনে করছেন তাদের দাবি মেনে নেওয়া হবে এবং সচিবালয় পর্যন্ত তাদের এই দাবি পৌঁছাবে, যার কারণে তারা আসলে এই রাস্তাটি বন্ধ করে দিয়েছেন। আমরা একটু কথা বলতে চাই যারা আসলে এইখানে ধর্মঘট অবস্থান করছেন বা যারা আসলে এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তাদের সাথে, তারা কি বলতে চায়।
দেখুন, এটা তো এমন না যে আমাদের এটা নব্য আন্দোলন আর কি, এটা আমরা বিগত সাড়ে তিন বছর ধরে চালিয়ে যাচ্ছি। আর এটা কতটা যৌক্তিক সেটা আমি আপনাকে একটু বলি আর কি, যে আমরা দক্ষিণ এশিয়ার মধ্যে যেসব দেশগুলো আছি, জিডিপি হারে যদি দেখি, আমরা কিন্তু একদম অনুন্নত দেশ না, আমাদের থেকে অনুন্নত দেশ কিন্তু দক্ষিণ এশিয়াতে আছে।
আশেপাশের পোস্ট গ্রাজুয়েট ট্রেনিদের যদি ভাতা আমরা দেখতে যাই, যেখানে বাংলাদেশের সমমানের টাকা ধরতে গেলে নেপাল, ভুটান, মুদ্রাস্ফীতি কিছুদিন পরে হয়তো পাকিস্তান নিজেকে দেওয়ালিয়াও ঘোষণা করতে পারে, তাদেরও পোস্ট গ্রাজুয়েট বা একজন বিশেষজ্ঞ ডাক্তার যারা হবে তাদের ভাতা হচ্ছে পঞ্চাশ হাজার রুপি বা পঞ্চাশ হাজার থেকে এক লাখ পর্যন্ত। সেখানে বাংলাদেশ মানে এতটা মানে এই মুদ্রাস্ফীতির দেশ, আমরা পঁচিশ হাজার টাকায় কীভাবে চলবো? আমাদেরকে আমরা ওই যে যেটা কিছুক্ষণ আগে এক ভাইকে বললাম যে আমাদের এমবিবিএস শেষ করতে করতে ছাব্বিশ সাতাশ বছর লেগে যায়, তারপরে আমরা আবার বিশেষজ্ঞ ট্রেনিং ঢোকার জন্য আমাদের আবার দুই বছর কঠোর পরিশ্রম করে একটা কম্পিটিটিভ ভর্তি পরীক্ষা দিয়ে আমাদেরকে এই এফসিপিএস বলেন, এমডি বলেন, মানে পোস্ট গ্রাজুয়েট ট্রেনিংতে বিশেষজ্ঞ ডাক্তার হতে ঢোকা লাগে। এখানে এসে এই আঠাশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বছর বয়সে আমাদেরকে সরকার অ্যাজ এ ডক্টর পঁচিশ হাজার টাকা দেয়। সেখানে আমাদের প্রাইভেট চেম্বার করা যাবে না, বাইরে কোথাও ডিউটি করা যাবে না। এই পঁচিশ হাজার টাকা দিয়ে আমি আমি যদি বিয়ে করি তা আমি বাচ্চা কাচ্চাকে কীভাবে চালাবো? আমাদের মানে এটা আসলে সাধারণ জনগণ এটা ভাবে যে ডাক্তার মানে অনেক টাকা, কিন্তু আমি যদি সত্য কথা বলি যে একটা ডাক্তার বাচ্চা হওয়ার পর তার বাচ্চাকে যদি বাইরে থেকে দুধ কিনে খাওয়াতে হয় সে টাকাটাও ডাক্তারের কাছে থাকে না পঁচিশ হাজার টাকা বেতন নিয়ে। তো এটা কতটা যৌক্তিক না যৌক্তিক এটা আমি আপনার কাছে ছেড়ে দিলাম।
ফ্যামিলি সাপোর্ট তো আছে, ওটাকে দিতে হবে না।
পঁচিশ হাজার টাকা দিয়ে একটা পঁয়ত্রিশ বছরের একজন ডক্টর, যিনি দুদিন পর হয়তো বিশেষজ্ঞ ডক্টর হবে, সে কখনোই মানসম্মতভাবে চলতে পারবে না। আর একটা প্রতিটা জায়গাতে একটা ক্লাসি মানে ক্লাসিফিকেশান থাকা উচিত যে ডাক্তারেরা কোন ক্লাসে থাকে। এখন আমাদের যদি <laughs> মানবতার জীবনযাপন করতে হয় তাহলে এটা আসলে এটা কখনোই সম্ভব না, পসিবল না।
যে আমি একটা কথা এক মানে যোগ করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আসলে পঁচিশ হাজার টাকা কেন সম্ভব না, কারণ আমরা কিন্তু এখানে ট্রেনিং কিন্তু পাঁচ চার বছর অথবা পাঁচ বছরের ট্রেনিংটা করতে হয়। তখন আপনার বয়স মিনিমাম আঠাশ থেকে বত্রিশ বা পঁয়ত্রিশ এমন হবে, যে যেমন পরীক্ষাতে যে, যে আগে ঢুকতে পারে। হ্যাঁ, তো কথা হচ্ছে দেখেন এই পঁচিশ হাজার টাকায় আপনি ওই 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 মধ্যে কিন্তু আপনি আঠাশ উনত্রিশ বছর অবশ্যই মাস্ট বিয়ে করবেন, দেন হচ্ছে আপনার ফ্যামিলি আছে নাকি তখন আপনি ফ্যামিলি থেকে টাকা নিয়ে এসে চলবেন, কোনটা? অবশ্যই আপনি কিন্তু তখন ফ্যামিলিকে আরও ব্যাকআপ দিবেন, কিছু টাকা দেওয়ার চেষ্টা করবেন, বিয়ে করবেন, বাচ্চা কাচ্চা হবে। তাহলে এটা কি আসলে এই পঁচিশ হাজার টাকা থেকে ঢাকা শহরে থাকা সম্ভব? সম্ভব না। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা নিউজ দেই, আমি কুমিল্লা মেডিকেলের যখন আমি পাশ করছি প্রায় তিন বছর হয়ে গেছে, হ্যাঁ, ওখানে আমাদের পাকিস্তানি চারজন ছিল, মানে ওরা পাকিস্তান থেকে আসছে। ওরা বলতো যে আমাদের কিন্তু তখন ওরা এমবিবিএস পাশ করে আমার এক বছরের ট্রেনিং আছে, হ্যাঁ, ইন্টার্নি বলে এটাকে, তো তারা তখন পঞ্চাশ হাজার রুপি পাইতো। ওইটা হিসাব করলে কিন্তু আরও মানে বাংলাদেশের টাকায় মিনিমাম পঁচাত্তর হাজার টাকা। ওরা কিন্তু পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং না, তাহলে চিন্তা করুন ওরা ওরা ইন্টার্নরা পায় পঞ্চাশ হাজার রুপি। আর বাংলাদেশে দেখেন ওরা কিন্তু অর্থনৈতিকভাবে ভঙ্গুর একটা দেশ, তো তাদেরও কিন্তু তারপরেও কিন্তু ওদের ডাক্তারদের একটা সম্মানী ভাতা আছে। কিন্তু আমাদের বাংলাদেশে যেটা অনেকেই বলতে সেটা নব্য আন্দোলন না, এটা আমরা তিন চার বছর ধরে আন্দোলন করতেছি এবং এটা কিন্তু যৌক্তিক, যৌক্তিক না বলা চলে এটা অধিকার। কারণ কি, আপনি যখন এটা ট্রেনিং পিরিয়ড মানে কি আপনার এখন ক্রুশিয়াল শিখার সময়, এখন এই সময় যদি আপনি পরিবার কিভাবে চালাবেন, সংসার কেমনে চালাবেন, এটা যদি টেনশন করেন তাহলে আপনি কখনোই ট্রেনিং পিরিয়ডটা সুন্দরভাবে মনোনিবেশ করতে পারবেন না, ভালো স্পেশালাইজড ডক্টর হতেও পারবেন না।